হরে কৃষ্ণ। মোহিনী একাদশী ব্রত পালন করতে হবে আটই মে দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত মোহিনী একাদশী ব্রত আটই মে বৃহস্পতিবার পালন করতে হবে। আজকে আমরা এই মোহিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা এবং সারা বিশ্বের পারণের সময়সূচি, সারা বিশ্বের একশো একান্নটি স্থানের ব্রতের পরদিন সকালের পারণের সময়সূচি প্রদান করছি। তো অবশ্যই আপনারা এই মোহিনী একাদশী ব্রত সঠিকভাবে পালন করবেন। যারা আমেরিকা কানাডায় রয়েছেন, আমেরিকা, কানাডা, মেক্সিকো সহ উত্তর আমেরিকা মহাদেশের সকল দেশের ব্রত সাতই মে এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের ক্ষেত্রে আর্জেন্টিনা, চিলি, পেরু, কলম্বিয়া এবং গায়ানাতে ব্রত সাতই মে। এছাড়া সারা পৃথিবীর বাদবাকি সকল স্থানেই ব্রত আটই মে বৃহস্পতিবার। অবশ্যই আপনারা সঠিকভাবে এই ব্রত পালন করবেন। এবং এই ব্রতের পর রয়েছে নরসিংহ চতুর্দশী ব্রত, অবশ্যই আপনারা পালন করবেন এগারোই মে নৃসিংহ চতুর্দশী ব্রত। এবং এই ব্রত কীভাবে পালন করতে হবে সেই বিষয়ে আলোচনা থাকবে আমাদের চ্যানেলেই। তো এই মোহিনী একাদশী ব্রত অবশ্যই পালন করবেন। এই ব্রতের মাহাত্ম্য কথা যা কূর্ম পুরাণে বর্ণিত রয়েছে তা আপনারা পাঠ বা শ্রবণ করবেন এবং এই ব্রতের মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করলেই সহস্র গাভীদানের ফল লাভ হয়। তো একাদশী ব্রত কীভাবে পালন করতে হয়, একাদশী ব্রতের সংকল্প মন্ত্র, একাদশী ব্রতের পালন মন্ত্র, একাদশীতে কী কী খাওয়া যাবে, কী কী বর্জনীয়, এই সকল বিষয় আলোচনা রয়েছে আমাদের চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন। তো একাদশীর আগের দিন রাত এগারোটা সাড়ে এগারোটার মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। এবং একাদশীর দিন সকল প্রকার রবিশস্য বর্জনীয়। আর যাদের পক্ষে নির্জলা উপবাস পালন করা সম্ভব সেটি সর্বোত্তম। যদি সম্ভব না হয় তাহলে আপনারা প্রত্যেকটা একাদশী ব্রত পালন করতে পারবেন ফল মূল আদি গ্রহণ করে। একাদশীতে ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, আলু কুমড়া সবজি, সাবুদানা ফ্রাই, সাবুদানার পায়েস, আলুর পায়েস, আলুর চিপস প্রভৃতি গ্রহণ করতে পারবেন। তবে সবজি, পায়েস, চিপস রান্না করতে হবে অবশ্যই বিশুদ্ধ ঘি বা বিশুদ্ধ সূর্যমুখী তেল ব্যবহার করে। এবং একাদশীতে অনেকে বাকহুইট গ্রহণ করেন, কাউন গ্রহণ করেন বা হচ্ছে শ্যামাচাল গ্রহণ করেন, এগুলি একাদশীতে গ্রহণ করা যাবে না। একাদশীতে বাকহুইট, কাউন, শ্যামাদানা, বাজরা, চিয়া সিড, ওটস প্রভৃতি গ্রহণ করা যাবে না, কারণ এগুলি রবি শস্যের অন্তর্ভুক্ত এবং কোনো শাস্ত্রেই এর অনুমোদন নেই। এবং এই বিষয়ে বিস্তারিত আলোচনা রয়েছে আমার চ্যানেলে, আপনি দেখে নিতে পারেন। এবং সধবা মায়েদের একাদশী ব্রত পালন বিষয়ে যে শাস্ত্র সিদ্ধান্ত, ভগবান শ্রীকৃষ্ণ কী বলেছেন, স্বয়ং দেবাদিদেব মহাদেব কী বলেছেন, শাস্ত্রে কী রয়েছে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা রয়েছে আমার চ্যানেলে, আপনি দেখে নিতে পারেন। তো অবশ্যই আপনারা মোহিনী একাদশী ব্রত সঠিকভাবে পালন করুন এবং বেশি বেশি হরিনাম জপ করবেন একাদশীর দিন। একাদশীর দিন প্রাতঃস্নান করতে পারেন, মঙ্গলারতি করতে পারেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন। একাদশী সহ রবিবার সহ বছর তিনশো পঁয়ষট্টি দিনই তুলসীতে জল দান করতে হবে এবং বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্গীতা, শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন। এবং যেহেতু এই সময় চন্দন যাত্রা মহোৎসব চলবে, যেহেতু বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী, বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি অক্ষয় তৃতীয়া থেকে চন্দন যাত্রা মহোৎসব শুরু হয়, একুশ দিন ব্যাপী চলে। তো সেই কারণে আপনারা বাড়িতে এই চন্দনযাত্রা মহোৎসবের একুশ দিনের প্রতিদিনই কিন্তু পরিবারের সকলে মিলে ভগবানকে চন্দন লেপন করতে পারেন, ভগবানকে চন্দন অর্পণ করতে পারেন। সর্বশ্রেষ্ঠ গন্ধদ্রব্য হচ্ছে এই চন্দন, যা ভগবানের অত্যন্ত প্রিয়। এবং এই একাদশীর দিনও আপনারা পরিবারের সকলে মিলে ভগবানের চরণ কমলে চন্দন মিশ্রিত তুলসীপত্র এবং পুষ্প অর্পণ করতে পারেন, ভগবানের শ্রীঅঙ্গে চন্দন লেপন করতে পারেন এবং নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। এই একাদশীতে আপনারা মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করবেন। তো এইভাবে আপনারা প্রত্যেকটা একাদশী ব্রতই পালন করতে পারেন এবং একাদশীর পরদিন সকালে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু বা চিরা যে কোনো প্রকার অভিশস্য গ্রহণ করে ব্রতের পালন করবেন বা ব্রত সমাপন করবেন। এবং ব্রতের যে সঠিক পারণ মন্ত্র সেটি হচ্ছে অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। এই মন্ত্র উচ্চারণ করে, মহাপ্রসাদ মন্ত্র উচ্চারণ করে আপনারা ব্রতের পালন করবেন। এবং একাদশী ব্রতের পরদিন আপনারা সকল প্রকার আমিষ দ্রব্য বর্জন করবেন, অবশ্যই নিরামিষ আহার বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। আর যেহেতু পরে নরসিংহ চতুর্দশী ব্রত রয়েছে, তাই পুরো সপ্তাহ জুড়ে আপনারা আমিষ আহার বর্জন করবেন। তো অবশ্যই আপনারা এই মোহিনী একাদশী ব্রত পালন করবেন। তো চলুন আমরা মোহিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করি এবং শেষের দিকে পালনের সময়সূচি দেওয়া থাকবে। মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য হচ্ছে, কূর্ম পুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বলেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষে একাদশীর কি নাম, কি ফল, কি বিধি, এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রীরামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সকল পাপ দূরীভূত হয় এবং সর্বদুঃখ দূরীভূত হয়। এই কথা শুনে বশিষ্ঠদেব বলেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ এবং পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসের শুক্লপক্ষী একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ ও দুঃখ এবং মোহজাল অচিরেই দূরীভূত হয়। তাই মানুষের উচিত সকল পাপ দূরকারী এবং সর্বদুঃখ দূরকারী এই একাদশী ব্রত পালন করা। একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রে সকল পাপ দূরীভূত হয়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল। চন্দ্র বংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য ব্যবসায়ী বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ এবং শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তাঁর পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সেই সর্বদা পাপকার্যে লিপ্ত থাকত এবং নানা প্রকার পাপকর্মে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ এবং পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। সে ন্যায়হীন কার্যে রত, দুষ্ট স্বভাব এবং পিতার ধন হ্রাসকারক ছিল। সবসময় সে অভক্ষ্য গ্রহণ করত এবং পিতা ধনপাল একদিন পথ চলছিলেন, হঠাৎ তিনি দেখতে পেলেন যে ধৃষ্টবুদ্ধি এক পতিতার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এইভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজন তাকে পরিত্যাগ করল। সে তখন নিজের অলঙ্কার আদি বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এইভাবে চলার পর অর্থের অভাব দেখা দিল এবং ধনহীন দেখেও সে পতিতাও তাকে পরিত্যাগ করল। অন্ন বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দী করলো, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এইভাবে কয়েকবার সে ধরা পড়লো এবং ছাড়া পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করলো না। তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলেন। বিচারে সে কষাঘাত দণ্ড ভোগ করলো। কারা ভোগের পর অনন্য উপায়ে ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করলো। সেখানে সে পশু পাখি গ্রহণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগলো। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সে ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো।
এইভাবে অনেক দিন অতিবাহিত হলো। কোনো পুণ্যফলে সহসা একদিন সে কৌণ্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন। শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূরীভূত হলো। হঠাৎ তার শুভবুদ্ধির উদয় হলো। ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো, হে ঋষিশ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপরাশি দূর হয়ে থাকে। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্নচিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হলো, দিব্য দেহ লাভ করল। অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করল। হে রাজন, ত্রিলোকে মোহিনী একাদশী ব্রত থেকে শ্রেষ্ঠ ব্রত আর নেই। যজ্ঞ, তীর্থস্নান, দান ইত্যাদি কোনো পুণ্যকর্মে এই ব্রতের সমান নয়। এই ব্রত কথার শ্রবণ কীর্তনে সহস্র গাভীদানের ফল লাভ হয়। তো এই হচ্ছে মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য। এবং এই বৈশাখ মাসে কিন্তু তুলসীতে জল দান করার অনেক মাহাত্ম্য রয়েছে। তাই এই বৈশাখ মাসে প্রতিদিনই আপনারা তুলসীতে বেশি বেশি জল দান করবেন সকাল থেকে বিকেল পর্যন্ত। কারণ এই বৈশাখ মাসে যেহেতু সূর্য মেষ রাশিতে অবস্থান করে, তাই সূর্যের এই আধিক্য, এই তাপের আধিক্য থাকে এবং মাটিতে রসের ঘাটতি দেখা দেয়, রস শুকিয়ে যায়। তো সেই কারণে অবশ্যই বেশি বেশি তুলসীতে জল দান করা উচিত এবং এই একাদশীতেও বেশি করে তুলসীতে জল দান করবেন। এবং একাদশীতে তুলসীতে জল দানের মাধ্যমে আমরা ভগবত ধাম প্রাপ্ত হতে পারি, অত্যন্ত মহিমান্বিত। তো এখন আমরা সারা বিশ্বের পারণের সময়সূচি প্রদান করছি। সারা বিশ্বের একশো একান্নটি স্থানের এই মোহিনী একাদশী ব্রতের তারিখ এবং পরদিন সকালের পারণের সময়সূচি এখানে দেওয়া রয়েছে। একাদশীর তারিখ এবং পরদিন সকালের পারণের সময়সূচি। বাংলাদেশের ব্রত পালন করতে হবে আটই মে, পরদিন পারণ ভোর পাঁচটা পঁচিশ থেকে সকাল নয়টা ছত্রিশ, পশ্চিমবঙ্গ চারটা উনষাট থেকে নয়টা উনিশ, দিল্লি পাঁচটা চৌত্রিশ থেকে দশটা তিন, বৃন্দাবন পাঁচটা চৌত্রিশ থেকে দশটা এক, উত্তরপ্রদেশ পাঁচটা বাইশ থেকে নয়টা উনপঞ্চাশ, মুম্বাই ছটা ছয় থেকে দশটা পঁচিশ, পুনে ছটা তিন থেকে দশটা একুশ, নাগপুর পাঁচটা আটত্রিশ থেকে নয়টা উনষাট, চেন্নাই সহ তামিলনাড়ু পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নয়টা আটান্ন, ভুবনেশ্বর সহ উড়িষ্যা পাঁচটা বারো থেকে নয়টা তেত্রিশ, ঝাড়খণ্ড পাঁচটা আট থেকে নয়টা বত্রিশ, বিহার পাঁচটা চার থেকে নয়টা ত্রিশ, ছত্তিশগড় পাঁচটা ছাব্বিশ থেকে নয়টা সাতচল্লিশ, শিলং সহ মেঘালয় চারটা চল্লিশ থেকে নয়টা ছয়, গৌহাটি সহ অসম চারটা চল্লিশ থেকে নয়টা ছয়, আগরতলা সহ ত্রিপুরা চারটা পঁয়তাল্লিশ থেকে নয়টা নয়, মিজোরাম চারটা চল্লিশ থেকে নয়টা তিন, মণিপুর চারটা তেত্রিশ থেকে আটটা আটান্ন, নাগাল্যান্ড চারটা উনত্রিশ থেকে আটটা পঞ্চান্ন, অরুণাচল প্রদেশ চারটা বত্রিশ থেকে আটটা উনষাট, সিকিম চারটা পঞ্চাশ থেকে নয়টা আঠারো, উত্তরাখণ্ড পাঁচটা তেইশ থেকে নয়টা চুয়ান্ন, হিমাচল প্রদেশ পাঁচটা আঠাশ থেকে দশটা এক, পাঞ্জাব পাঁচটা সাঁত্রিশ থেকে দশটা নয়, হরিয়ানা পাঁচটা ছত্রিশ থেকে দশটা ছয়, রাজস্থান পাঁচটা একান্ন থেকে দশটা সতেরো, গুজরাট ছটা পাঁচ থেকে দশটা আঠাশ, মধ্যপ্রদেশ পাঁচটা সাঁত্রিশ থেকে দশটা, হায়দ্রাবাদ তেলেঙ্গানা পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা তিন, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ পাঁচটা সাতাশ থেকে নয়টা চুয়াল্লিশ, গোয়া ছটা ছয় থেকে দশটা বাইশ, বেঙ্গালুরু কর্ণাটক পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা নয়, কেরালা ছটা তিন থেকে দশটা চোদ্দো, জম্মু কাশ্মীর পাঁচটা ছত্রিশ থেকে দশটা দশ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ চারটা সাতান্ন থেকে নয়টা নয়, নেপাল পাঁচটা আঠারো থেকে নয়টা ছেচল্লিশ, ভুটান পাঁচটা ষোলো থেকে নয়টা চুয়াল্লিশ, শ্রীলঙ্কা পাঁচটা চুয়ান্ন থেকে দশটা তিন, মালদ্বীপ পাঁচটা তিপ্পান্ন থেকে নয়টা উনষাট, মায়ানমার পাঁচটা বত্রিশ থেকে নয়টা বাহান্ন, পাকিস্তান পাঁচটা এগারো থেকে নয়টা ছেচল্লিশ, মালয়েশিয়া সাতটা দুই থেকে এগারোটা সাত, সিঙ্গাপুর ছটা পঞ্চান্ন থেকে দশটা উনষাট, ইন্দোনেশিয়া পাঁচটা তিপ্পান্ন থেকে নয়টা পঞ্চাশ, ব্রুনেই ছটা সাত থেকে দশটা তেরো, থাইল্যান্ড পাঁচটা তিপ্পান্ন থেকে দশটা সাত, কম্বোডিয়া পাঁচটা আটত্রিশ থেকে নয়টা পঞ্চাশ, ভিয়েতনাম পাঁচটা একুশ থেকে নয়টা বিয়াল্লিশ, ফিলিপাইন পাঁচটা ত্রিশ থেকে নয়টা পঁয়তাল্লিশ, তাইওয়ান পাঁচটা বারো থেকে নয়টা সাঁত্রিশ, জাপান চারটা একচল্লিশ থেকে নয়টা উনিশ, দক্ষিণ কোরিয়া পাঁচটা আঠাশ থেকে দশটা আট, মঙ্গোলিয়া ছয়টা বাইশ থেকে এগারোটা কুড়ি, বেইজিং পাঁচটা পাঁচ থেকে নয়টা উনপঞ্চাশ, হংকং পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা আট, অস্ট্রেলিয়া ছয়টা ছেচল্লিশ থেকে দশটা পনেরো, নিউজিল্যান্ড সাতটা ষোলো থেকে দশটা ছত্রিশ, দুবাই আবুধাবি পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা দুই, সৌদি আরব পাঁচটা বারো থেকে নয়টা সাঁত্রিশ, বাহরাইন চারটা চুয়ান্ন থেকে নয়টা একুশ, কুয়েত চারটা উনষাট থেকে নয়টা উনত্রিশ, কাতার চারটা বাহান্ন থেকে নয়টা সতেরো, ওমান পাঁচটা সাতাশ থেকে নয়টা একান্ন, জর্ডান পাঁচটা তেতাল্লিশ থেকে দশটা ষোলো, লেবানন পাঁচটা একচল্লিশ থেকে দশটা ষোলো, সাইপ্রাস পাঁচটা সাতচল্লিশ থেকে দশটা চব্বিশ, রাশিয়া চারটা উনত্রিশ থেকে নয়টা সাতচল্লিশ, ফিনল্যান্ড চারটা পঞ্চান্ন থেকে দশটা ত্রিশ, সুইডেন চারটা আঠাশ থেকে নয়টা উনষাট, নরওয়ে চারটা চুয়ান্ন থেকে দশটা সাতাশ, ডেনমার্ক পাঁচটা নয় থেকে দশটা সাতাশ, ইউক্রেন পাঁচটা উনিশ থেকে দশটা বাইশ, গ্রিস ছয়টা কুড়ি থেকে এগারোটা এক, রোমানিয়া পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা ছেচল্লিশ, পোল্যান্ড চারটা পঞ্চাশ থেকে নয়টা আটান্ন, হাঙ্গেরি পাঁচটা চোদ্দো থেকে দশটা বারো, ক্রোয়েশিয়া পাঁচটা একত্রিশ থেকে দশটা পঁচিশ, অস্ট্রেলিয়া পাঁচটা তেইশ থেকে দশটা বাইশ, চেক রিপাবলিক পাঁচটা চব্বিশ থেকে দশটা সাতাশ, ইটালি পাঁচটা ছাপ্পান্ন থেকে দশটা তেতাল্লিশ, মাল্টা ছয়টা এক থেকে দশটা উনচল্লিশ, জার্মানি পাঁচটা উনিশ থেকে দশটা আঠাশ, সুইজারল্যান্ড ছটায় দুই থেকে দশটা আটান্ন, ফ্রান্স ছটা সতেরো থেকে এগারোটা সতেরো, নেদারল্যান্ড পাঁচটা চুয়ান্ন থেকে এগারোটা তিন, বেলজিয়াম ছটা দুই থেকে এগারোটা সাত, স্পেন সাতটা চার থেকে এগারোটা আঠাশ, পর্তুগাল ছটা ত্রিশ থেকে দশটা আঠাশ, লন্ডন পাঁচটা সতেরো থেকে দশটা চব্বিশ, আয়ারল্যান্ড পাঁচটা পঁয়ত্রিশ থেকে দশটা আঠাশ, পশ্চিম আফ্রিকার মালি ছটা আট থেকে নটা আঠাশ, নাইজেরিয়া ছটা এগারো থেকে দশটা একুশ, মিশর পাঁচটা পাঁচ থেকে নটা ছত্রিশ, লিবিয়া ছটা বারো থেকে দশটা ছেচল্লিশ, সুদান পাঁচটা বাইশ থেকে নটা আটত্রিশ, ইথিওপিয়া ছটা ছয় থেকে দশটা ষোলো, উগান্ডা ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা চুয়াল্লিশ, কঙ্গো পাঁচটা সাতান্ন থেকে নটা পঞ্চান্ন, অ্যাঙ্গোলা ছয়টা এগারো থেকে দশটা ছয়, সাউথ আফ্রিকা ছটা উনত্রিশ থেকে দশটা চার, মরিশাস ছয়টা উনত্রিশ থেকে দশটা তেরো, পূর্ব আফ্রিকার সেশলস ছয়টা ষোলো থেকে দশটা পনেরো। আমেরিকাতে ব্রত পালন করতে হবে সাতই মে, নিউ ইয়র্কে পালন নয়টা আটত্রিশ থেকে দশটা ত্রিশ, কানেকটিকাট নয়টা আটত্রিশ থেকে দশটা চব্বিশ, নিউ জার্সি নয়টা আটত্রিশ থেকে দশটা বত্রিশ, ওয়াশিংটন ডিসি নয়টা আটত্রিশ থেকে দশটা তেতাল্লিশ, নর্থ ক্যারোলিনা নয়টা আটত্রিশ থেকে দশটা আটান্ন, জর্জিয়া নয়টা আটত্রিশ থেকে এগারোটা তেরো, ফ্লোরিডা নয়টা আটত্রিশ থেকে এগারোটা বারো, ওহাইও নয়টা আটত্রিশ থেকে এগারোটা ছয়, টেনেসি আটটা আটত্রিশ থেকে দশটা বাইশ, মিশিগান নয়টা আটত্রিশ থেকে এগারোটা তেরো, শিকাগো আটটা আটত্রিশ থেকে দশটা চব্বিশ, ডালাস টেক্সাস আটটা আটত্রিশ থেকে এগারোটা সাত, ক্যালিফোর্নিয়া ছয়টা আটত্রিশ থেকে দশটা পঁয়ত্রিশ, সান ফ্রান্সিসকো ছয়টা আটত্রিশ থেকে দশটা ছেচল্লিশ, ওয়াশিংটন স্টেট ছয়টা আটত্রিশ থেকে দশটা ত্রিশ, কানাডার মন্ট্রিল নয়টা আটত্রিশ থেকে দশটা চব্বিশ, টরন্টো নয়টা আটত্রিশ থেকে দশটা উনপঞ্চাশ, অন্টারিও নয়টা আটত্রিশ থেকে এগারোটা চার, অটোয়া নয়টা আটত্রিশ থেকে দশটা তেত্রিশ, ম্যানিটোবা আটটা আটত্রিশ থেকে দশটা সাতচল্লিশ, সাসকাচুয়ান সাতটা আটত্রিশ থেকে দশটা চব্বিশ, আলবার্টা সাতটা আটত্রিশ থেকে এগারোটা তেরো, ব্রিটিশ কলাম্বিয়া ছয়টা আটত্রিশ থেকে দশটা চল্লিশ, মেক্সিকো আটটা আটত্রিশ থেকে এগারোটা তেইশ, ব্রাজিলের ব্রত আট মে, পরদিন পালন ছয়টা পনেরো থেকে ছয়টা আঠাশ।
আর্জেন্টিনাতে ব্রত সাত মে পরদিন পালন দশটা আটত্রিশ থেকে এগারোটা চার। চিলি নয়টা আটত্রিশ থেকে দশটা তিপ্পান্ন। পেরু আটটা আটত্রিশ থেকে দশটা আট। কলম্বিয়া আটটা আটত্রিশ থেকে নয়টা উনপঞ্চাশ। গায়ানা নয়টা আটত্রিশ থেকে নয়টা পঁয়তাল্লিশ, মাত্র সাত মিনিট রয়েছে পালনের জন্য। সার্বিয়াতে ব্রত আটই মে পরদিন পালন পাঁচটা ষোলো থেকে দশটা আট। কুর্দিস্তান পাঁচটা এক থেকে নয়টা চল্লিশ। ইরাক পাঁচটা সাত থেকে নয়টা একচল্লিশ। তো এই হচ্ছে মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য এবং সারা বিশ্বের মোহিনী একাদশী ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি। আপনারা অবশ্যই সঠিকভাবে এই ব্রত পালন করুন এবং ভগবানের বিশেষ কৃপা লাভ করুন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণা।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।